Zico is a brilliant goalkeeper, fantastic goalkeeper. Last 4-5 বছর সবসময় ক্যাম্পে ছিল। যখন আমরা ক্যাম্প ছিল ওই সময় জিকো ছিল। অফকোর্স আমরা মিস করবো জিকো, স্পেশালি তারেক অ্যান্ড মুরসালিন। এই দুইটা প্লেয়ার আমার জন্য they are very important for the teams.
FIFA বিশ্বকাপ বাছাইয়ের দুটো ম্যাচ, অস্ট্রেলিয়া এবং লেবানন, এই দুটো ম্যাচকে সামনে রেখে জামাল ভুঁইয়ারা অর্থাৎ বাংলাদেশ জাতীয় দল আজ থেকে শুরু করেছে তাদের ক্যাম্প এবং এই ক্যাম্পটি হচ্ছে ঢাকার একটি স্থানীয় হোটেলে এবং সেই হোটেলে আজ কিন্তু সকল খেলোয়াড়রাই রিপোর্টিং করেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, তার কাছ থেকে জেনে নিব ক্যাম্পের খুঁটিনাটি এবং এই ম্যাচ দুটো নিয়ে তাদের পরিকল্পনা। জামাল, ক্যাম্পে সবাই উঠেছেন, কেমন আবহাওয়া দেখছেন ক্যাম্পে?
ও মাত্র সবাই ঢুকছে, সো অফকোর্স যখন ন্যাশনাল টিম ঢুকি ওই সময় তো অনেক ভালো লাগে আর অনেক প্রাউড ফিল করি।
আজকে যে ক্যাম্পে যারা এসেছেন এর মধ্যে বেশ কিছু খেলোয়াড় কিন্তু বাদ পড়েছেন যারা এর আগের ক্যাম্পে ছিলেন, নতুন বেশ কিছু খেলোয়াড় রয়েছেন, বিশেষ করে কোচ গোলকিপার আনিসুর রহমান জিকো এবার কিন্তু অ্যাবসেন্স রয়েছেন। জিকোকে আসলে কতটা মিস করবেন এবং এই দুটো ম্যাচের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল জিকো?
না, of course Zico is a brilliant goalkeeper, fantastic goalkeeper. Last 4-5 বছর সবসময় ক্যাম্পে ছিল। যখন আমরা ক্যাম্প ছিল ওই সময় জিকো ছিল। অফকোর্স আমরা মিস করবো জিকো।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এই ক্যাম্পে জিকো নাই, এটা ম্যানেজমেন্ট ডিসিশন। এটা আমি বলতে পারি না জিকো নাই কেন, বাট এটা অফকোর্স এটা management decision. But of course Zico is a fantastic player.
Zico ছাড়া যাদেরকে পেয়েছেন ওভারঅল টিমটা কেমন হয়েছে মনে হয় আপনার কাছে?
আমি মনে করি মানে এখন তো মুরসালিন ফিরে আসছে আর তারেক ভাই ফিরে আসছে, so I think it's a very good team, a very good দল, specially Tarek and Morsalin. এই দুইটা প্লেয়ার আমার জন্য they are very important for the team, so it's good to see them back.
অস্ট্রেলিয়ার সঙ্গে প্রথম ম্যাচটা যখন আমরা অ্যাওয়েতে খেলেছিলাম, অর্থাৎ অস্ট্রেলিয়া খেলেছিলাম, তখন ম্যাচটার একটা বড় ব্যবধান ছিল। এবার কিন্তু আমরা হোমে খেলছি, এখানে কি অ্যাডভান্টেজ পাবেন, এই ম্যাচটা কেমন হবে বলে মনে হচ্ছে?
হোপফুলি আমরা অ্যাডভান্টেজ পাবো, কারণ ওদের জন্য নতুন এনভায়রনমেন্ট, নতুন ওয়েদার, আর এখানে আমার সাপোর্টার্স আছে, আমার ফ্যান্স আছে, so of course there is some advantages. কিন্তু আমি আবার বলবো that Australia অনেক শক্তিশালী টিম।
অস্ট্রেলিয়া যেমন শক্তিশালী, লেবাননও কিন্তু কম নয়। ওভারঅল দুটো ম্যাচ, এই দুটো ম্যাচ যদিও নিয়ম রক্ষার, তারপরেও দুটো ম্যাচের উপরে ডিপেন্ড করছে বাংলাদেশের নেক্সট এই বছরটা শেষ হওয়া বা ফুটবলটার আপডেটেড যে অবস্থানটা সেটাকে পরিষ্কার করা, সেই জায়গায় আসলে কতটা ডেডিকেটেড আপনারা?
না, অফকোর্স এই দুইটা ম্যাচ ইম্পর্টেন্ট, কারণ ফিউচার জন্য তো আবার খেলা আছে সেপ্টেম্বর, সো আমরা যদি ভালো একটা দুইটা রেজাল্ট করতে পারি তাহলে নেক্সট ক্যাম্পে ওইখানে একটা ভালো কনফিডেন্স থাকবে। সো এই দুইটা ম্যাচ অনেক ইম্পর্টেন্ট। সো সাফে এখনও এক বছর আছে, সো সময় আছে, বাট অফকোর্স এই যেটা আমি বলছি মানে এই দুইটা match is very important for the next camp.
আপনার জন্য শুভকামনা, Bangladesh দলের জন্য শুভকামনা, শুভকামনা জামাল ভূঁইয়ার জন্য এবং পুরো এই বিশ্বকাপ মিশনের Bangladesh যতটা ভালো খেলেছে সেই ভালো ধারাবাহিকতাটা বজায় থাকুক সেই প্রত্যাশা।